আরে বউ, এই নেটে যে সরকারে বাম্পার অফার দিয়েছে,
হ্যাঁ বলো, কি অফার দিছে?
তিনটে সন্তান জায়গার আছে তাকে তিন লাখ টাকা দেবে। তা আমাকে তো দুটো সন্তান, আর একটা সন্তান হলে আমরা তিন লাখ টাকা পাতাম। এই সন্তান প্রতি এক এক লাখ টাকা।
তাহলে কি আমাকে তিনটে সন্তান না নিয়ে কি লস হয়ে গেল নাকি?
বউ একটা কথা কই, যদি কিছু মনে না করিস, তো তিন লাখ টাকা আমি পাওয়া যেতে পারি, রাগ করবেন না তো?
বলো। রাখ কিসি,
অন্য জায়গা একটা সন্তান আছে, ওই সন্তানটা নিয়ে আসি, এই তিনটে দেখালি তাহলে আমরা তিন লাখ টাকা পাবানে। রাগ করিস নে বউ, টাকা তিন লাখ।
তুমি যাও নিয়ে আসো।
আচ্ছা তাহলে থাক, আমি নিয়ে আসতেছি টাকা তিন লাখ।
আরে সরকারের তো যা তিন সাল তার তিন লাখ টাকা দিচ্ছে, আর আমার তো বাড়ি দুই সাল। দেই আমার তো এবারে আর একটা ছিল যে নিয়ে আসি কে। আরে টুম্পা, আরে সে সাল আমারটা করে, এইটাই তো আমার চেহারার সাথে মিল খাইছে, এইটাই তাহলে আমার সাল। এ নিয়ে গেলাম।
তিন লাখ টাকা, তিন লাখ টাকা, তিন লাখ টাকা। এই দেখ সাল হাজারটা নিয়ে আইছি। আরে সাল আমার আরেকটা কো।
নেট কি তুমি শুধু একাই দেখো নাই, আর কেউ দেখে না? যা সল সে নিয়ে গেছে।
আমি দুঃখে মইরা যাই।